আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে মুরগির মাংস রান্না করব। এটা একটা আগের ভিডিও আপলোড করছি। খিচুড়ি রান্না করেছিলাম ওই দিন, আর একবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি। এখন মুরগির মাংস কাটতে দিয়ে চলে গিয়েছি, আর মুরগির মাংস এখানে আমি রান্না করে নিচ্ছি, কেটে দিয়ে দিয়েছে। দেশি মুরগির এটা একটা বড় মুরগি, বড় বড় পিস করেছিলাম, ঝাল করে কষিয়ে রান্না করেছিলাম। আর এই নরম খিচুড়ি যেটা বা লেটকা খিচুড়ি, এটা দিয়ে কিন্তু ঝোল ঝোল হলেই বেশি খেতে ভালো লাগে। আর আজকে আমি খিচুড়িটার মধ্যে এভাবে দিব, এটা তোমরা দাও কিনা বলো। এখানে আমি ঘি আর তেল ইউজ করেছি, দারুণ একটা স্মেল আসে কিন্তু এখান থেকে, আর খেতেও অসাধারণ লাগে। রান্নাটা ছিল আমার পছন্দের। হঠাৎ করে আমার ইচ্ছে করেছিল ওই দিন যে নরম খিচুড়ি এবং মুরগির মাংস পাতলা ঝোল করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই রান্না করেছিলাম। পরিবারের সবাই খেয়েছিলাম এবং সবাই খুব পছন্দ করেছিল। খাবারটা এত টেস্টি হয়েছিল। আমি কিন্তু খিচুড়িতে আলু দিয়েছিলাম যেন এটা আরও বেশি টেস্টি হয়। খিচুড়ির আলুটা নরম হয় এবং খেতে খুব ভালো লাগে, তাই এটা আমার দুপুরের খাবার। খিচুড়ি পছন্দ করি, কিন্তু অনেক খিচুড়ি খেতে পারি না, আমি অল্প খিচুড়ি খাই। আর এখন বিকেলে চা খাচ্ছি। বাগরখানি দিয়ে চা কার পছন্দ আমি জানি না, তবে আমার কিন্তু খুবই ভালো লাগে। আজকে খাওয়াময় দিন গিয়েছে, খিচুড়ি রান্নার শুধু খাওয়ার ভিডিও, এটা রাতের খাবার। আল্লাহ হাফিজ।